একজন মানুষের রক্ত তার শরীর সম্পর্কে অনেক কিছু বলে দেয়। রক্ত শরীর সম্পর্কে অনেক গোপন তথ্য প্রকাশ করে। এ, বি, এবি এবং ও ব্লাড গ্রুপের রক্তকণিকার পৃষ্ঠের সঙ্গে নির্দিষ্ট অ্যান্টিবডি যুক্ত থাকে। প্রত্যেকের ক্ষেত্রেই রক্তের গ্রুপ তার বাবা মায়ের থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া জিন দ্বারা নির্ধারিত হয়। উভয় ধরনের অ্যান্টিবডি এবি রক্তের গ্রুপে পাওয়া যায়। ও রক্তের গ্রুপের পৃষ্ঠে কোনো অ্যান্টিবডি নেই। জেনে নিন কোন গ্রুপের রক্ত বহনকারীকে কোন কোন রোগ থেকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা উচিত। এ, বি বা এবি গ্রুপের রক্ত যাদের, তাদের হৃদরোগ হওয়ার ঝুঁকি অনেকটাই বেশি। এদিকে যাদের ও গ্রুপের রক্ত, তাদের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটা কম। ও রক্তের গ্রুপের মানুষদের আলসারে আক্রান্ত হওয়ার ঝুঁকি কিছুটা হলেও বেশি থাকে। এই গ্রুপের রক্তধারীদের পাকস্থলীর আলসার হওয়ার ঝুঁকি বেশ কিছুটা বেশি থাকে। যাদের ও গ্রুপের রক্ত, তাদের অগ্নাশয় এবং গ্যাস্ট্রিক ক্যান্সার হওয়ার ঝুঁকি কম। এদিকে এ গ্রুপের এই ক্যান্সারের আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি। এদিকে এ গ্রুপের অগ্নাশয়ে ক্যান্সার হওয়ার ঝুঁকি বত্রিশ শতাংশ, এবি গ্রুপের এই ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় একান্ন শতাংশ। এ গ্রুপের রক্ত যাদের, সাধারণভাবে তারা মানসিক চাপ সহজে মোকাবিলা করতে পারেন না, কারণ তাদের দেহে কর্টিসল হরমোন নিঃসরণ বেশি হয়। অন্যদিকে ও গ্রুপের দেহে কর্টিসল নিঃসরণ কম হয় তুলনামূলকভাবে। তবে মানসিক চাপের সময় তাদের দেহে অতিরিক্ত অ্যাড্রিনালিন নিঃসারিত ঘটে। চিকিৎসা শাস্ত্রের উন্নতির সঙ্গে সঙ্গে এই সব কিছুর সঙ্গেই মোকাবিলা করা সম্ভব। তাই রক্তের গ্রুপ যাই হোক না কেন, রোগ যাই হোক না কেন, সব কিছুই সম্ভব নির্দিষ্ট চিকিৎসা দ্বারা উপশম করার।